Hello everyone, good morning সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল মঙ্গলবারের মতন আর কি। তো আমি যে গুয়াহাটি গেছিলাম সেই ভিডিওটাই জানো মোবাইলের মধ্যে দেখেছিলাম যে পড়ে আছে। গুয়াহাটি গেছি সেই ভিডিও করে রাখছিলাম, কিন্তু ছাড়ানো হয় নাই, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে। যেদিন গেছিলাম বরমশাই তো আমাদেরকে রেখে ও তো চলে গেছে। তারপর তো কয়দিন ছিলাম দিদি বাড়িতে, সেই ভিডিওটাই দু একটা করে আছে আর কি পার্ট। তো এই যে আজকে কিন্তু ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি জানো। আর আমার ভাগ্নার কাম দেখো, সে ওর ডগিকে স্নান করায় দিচ্ছে আর কি। এটা নাকি এনেছে মানে ওর বাবা আর কি। ওর মা বাবা কিন্তু কেউ বাড়িতে নাই, আমি আর ও আছি। ও এদিকে এই যে কুত্তাকে এইভাবে স্নান করিয়ে দিচ্ছে আর কি। আমি কিন্তু অনেকবার করে ওকে বারণ করেছি যে আজকে স্নান করায় দিস না, ও আজকে স্কুল নাকি বন্ধ, তাই এই যে অকাম শুরু করে দিয়েছে জানো। বাড়ি থাকলে নাকি এটা ওটা সারাদিন করতেই থাকে আর কি। আর কুত্তাটার নাম হলো রক্সি জানো। ওর মা এসে দেখলে তো আমাকেই গালি দিবে, কারণ আমি ওকে কিচ্ছু বলি না, আর আমি বললেও ও শুনে না। ও ওই যে কুত্তাকে বারবার করে বাইরে নিয়ে যাচ্ছে, আর এই যে মগ দিয়ে জল ঢালা দিচ্ছে, তার মধ্যে আবার শ্যাম্পুও দিয়েছে জানো। তো এই যে ওর স্নান করার স্টাইল দেখো। আমি আর বসে বসে কি করব, তাই ওর তামসা দেখছিলাম আমি আর মাম্মা মিলে। মাম্মামের ওইদিকে স্নান কিন্তু করিয়ে দিয়েছি জানো, যেহেতু নতুন জায়গা তাই অল্প স্বল্প করে করিয়ে দিয়েছি।
আমরা এখন মা বেটি বসে আছি, ব্লগ ভিডিও বানাবো কিন্তু।
মশাই দিলে তো মাম্মাম সারা রাত্রে ঘুমিয়েই পারতে পারবো না, সেই জন্য একটু একটু করে করিয়ে দিয়েছিলাম আর কি।
তুমি দেখাও তো গাছ টাছগুলো দেখাও ভিডিও।
भाई इसको देखो, अभी ये ठंडा से मरने वाला है। ये अभी अभी शावर करके आया है, देखो ना इसको।
তো ও কিন্তু স্নান দান করিয়ে আবার কুত্তাকে কিন্তু গা কিন্তু মুছিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ একটা কিন্তু কাপড় দিয়ে আবার মুছিয়ে দিচ্ছে ও আর কি। তো এই যে ওই ঘরটায় নাকি কুত্তা থাকে আর কি, ওর কুত্তাটা। তারপর বর যেদিন গেছিলো বিকেলে গেছিলাম মেলাতে আর কি, রাসমেলা আর কি জানো। ওইদিকে নাকি হাওলাতে হাওলি না লখরাতে আর কি মেলা হচ্ছে, রাসমেলা বড় করে, সেটাই দেখার জন্য গেছিলাম সবাই মিলে। ওইদিকে দিদি আর ওর ছেলে, পিছনে আবার জিজু আছে, তারপর আরেকটা দিদিও আছে জানো। এদিকে আমরা পড়বো। তো এই যে এইদিকে হলো প্রবেশ, তো এই দিক দিয়ে ঢুকতে বলতেছে, বারবার করে অ্যালাউন্স করে দিতেছে জানো। মেলাটা না বাইরে অনেকটাই ভিড় আছে, আর ভিতরে বা কেরম ভিড় সেটা একমাত্র ভগবানই জানে আর কি।
জানো তো এই জায়গায় কিন্তু নামও হইতেছে, সাথে কিন্তু মেলাও হইতেছে আর কি। তো ওই দিকটায় নাকি মূর্তি টুর্তি সাজিয়ে দিয়েছিল, তার মধ্যে আরও জুবিনদার ফটো। আর মেলা হবে তার মধ্যে আর কি জুবিনদার ফটো হবে না তাই কি হয় বলো? তাই এই যে জুবিনদার কিন্তু ফটো কিন্তু লাগিয়ে দিয়েছে। তারপরে এই যে এইদিকে হলো কৃষ্ণর হলো রাসলীলা। তারপর তো এই যে ঠাকুরগুলো এক এক করে আমরা সবটি দেখতেছিলাম জানো। এইদিকে যে কৃষ্ণ লীলা দেখাচ্ছে আর কি জানো, সব ঠাকুর কিন্তু দিয়েছে আর কি। ওই যে পাহাড় পর্বত, তারপর যে কৃষ্ণ যে মাঝখানটায় দাঁড়িয়ে থাকে, তারপর যে ঠাকুরগুলো ঘুরতে থাকে সেটাও কিন্তু দিয়েছে। তারপরে এই যে নারায়ণ আর লক্ষ্মী ঠাকুর, তারপর সমুদ্র মন্থন, ওই ঠাকুর ওইদিকে কিন্তু লক্ষ্মী ঠাকুরও আছে। শিব ঠাকুরটা তখন যখন ডুবে যায় তখন আর লক্ষ্মী ঠাকুরটা আবার উপরে ওঠে। তারপরে এই যে মাছের এই কাহিনীটা আবার কী ছিল আমি না ভুলেই গেছিলাম জানো, মনে ছিল না আর কি। এই যে ঋষিরা, তার মধ্যে দেবতারা আর কি, এটা কী মাছ বা আমি তো নাম ভুলে গেছি আর কি। তারপর ওই যে দেখতে থাকো, অনেকটাই ভালো লাগবে আর কি জানো। রাসমেলা তো কবেই গেছে, আমি তো ভিডিওগুলো ছাড়িনি। আজকে না হঠাৎ করে মোবাইলটা দেখতে দেখতে এই ভিডিওগুলোই বাড়ালো, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তারপরে যে মানুষের দেখো কুকীর্তি, মানুষ নাকি ওইদিকে শুয়েছিল, ওর মুখে এই যে কুত্তা যে পেশাব করে দেয়, ওই যে মদ খায় যে লোকরা যে রাস্তাঘাটে পড়ে থাকে সেটার মুখে যে কুত্তা যে পেশাব করে দেয় সেটাও কিন্তু দিয়েছে জানো। তারপর একটা গুফা ছিল, গুফা গুফার ভিতরেও কিন্তু কৃষ্ণ ঠাকুর, সবই কিন্তু কৃষ্ণ ঠাকুরের। আর ওই যে জুবিনদা যেইভাবে মারা গেছিলো, তারপর ওই যে লোকেরা যেইভাবে ই করেছে অ্যাম্বুলেন্স, তার মধ্যে কত লোক যে ছিল সেটাও কিন্তু দিয়েছে জানো। ওই যে প্লেন দিয়ে যাইছিল সেই প্লেনটাও কিন্তু ছবি দিয়েছে আর কি। কতটা না ভালো লাগতেছে বলো। ওই যে অ্যাম্বুলেন্সটা এত সুন্দরভাবে সাজিয়েছে কি আর বলবো, আমি তো দেখে পুরো আর কি অবাক। মানে হয় না, তার মধ্যে কিন্তু গামছাও আছে, লোকেদের ফটো, কত কিছু আছে দেখতে পাচ্ছ। এর থেকে আরও কত যে লোক হয়েছিল মানে বলার বাইরে আর কি, এত লোক হয়েছিল আর কি। আসলে মানুষটা না অনেকটাই ভালো ছিল, মানে হয় না মানুষের খুবই উপকার করতো আর কি, সেজন্যই এত লোক। আমার ঠাকুমা বলে জানো, ভালো কর্ম করলে নাকি যখন আর কি লোকে মারা যায় তখন নাকি তার ফল পাওয়া যায়। এটাই, মানুষের মারা গেলে তো কিচ্ছু থাকে না, সেই নামটাই থাকে। কেউ যদি মারা যায় কুকর্ম করে, সেটা মানুষ বলে যে মারা গেছে ভালোই হয়েছে। আর কেউ যদি ভালো কর্ম করে মারা যায় তারপর তো মানুষের মুখে ইস মানুষটা মারা গেছে এটা কিন্তু শোনা যায় জানো। তাই আমার ঠাকুমা বলেছে সবসময় ভালোর পথে চলতে আর কি। তো এই যে জানি না আমি কতটা ভালো, তাও আর কি তোমাদেরকে বললাম। ওই যে আগুন মানে চারখুঁটি যে চিতা জ্বলতেছে সেটার মধ্যে কিন্তু লাইট দিয়েছে আর কি, সেম টু সেমভাবে সাজিয়ে দিয়েছে। আর ওই যে আমাদের জুবিনদা, মানে হয় না ওইদিকে না আরেকবার গেলে যাবো আর কি, যেই জায়গায় জুবিনদাকে মানে মানে রাখ মানে মরা পোড়া দেওয়া হয়েছিল সেই জায়গায় আর কি যাবো, যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওই যে সময়ের জন্য আর যাইতে পারলাম না আর কি। তো এটার মধ্যে ভিডিও বানানোর জন্য না আমার বর বারবার করে বলতেছিল, কিন্তু আমি আর বানালাম না, লজ্জা লাগে।
তো এই যে এখন আবার রেডি হয়ে যাচ্ছি হলো কাকা শ্বশুরের ঘরে আর কি। কালকে যেহেতু যাবো গা, তাই আজকেই সব জায়গায় ঘুরে নিচ্ছি।
ওই যাবো, এখন যাবো না। ইয়ে রাম কেরম পাগলি চুদিটা।
ভিডিও নে।
হ্যাঁ দাও দাও, চাপ নাই। যাই না, খুঁজছে একটা বার কর।
সার্চ করলে না পারবো।
তো এই যে কাকা শ্বশুরের ঘরের মধ্যে আইসি, এদিকে চা খায় আবার আরেকটা দিদির ঘরে যাবো। তো আজকের মতন এ পর্যন্ত, টাটা।